রাজশাহীর পবা উপজেলার বড়গাছি ইউনিয়ন পরিষদটি নতুন রূপে সাজিয়ে তুলে জনগণদের ভালোবাসায় সিক্ত হলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হেলাল উদ্দিন হেলাল। জানা যায়, তিনি এই পরিষদের দায়িত্ব পাওয়ার পর থেকে সকল ইউপি সদস্যদের সাথে সমন্বয় করে হাতে হাত কাঁধে কাঁধ রেখে নিষ্ঠার সাথে নানা উন্নয়নমূলক কাজ করে ও সরকারি সকল ভাতা সুষ্ঠুভাবে বন্টন করে আলোচনায় এসেছেন। এমন জনবান্ধব জনপ্রতিনিধি ইউনিয়ন পিতা হিসেবে পেয়ে ধন্য এলাকাবাসী ও ইউপি সদস্যরা। বিস্তারিত থাকছে আরিফ মাতাব্বরের প্রতিবেদনে।
রাজশাহীর পবা বড়গাছি ইউনিয়ন পরিষদটি নতুন রূপে সাজিয়ে তুলে জনগণদের ভালোবাসায় সিক্ত হলেন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হেলাল উদ্দিন হেলাল। জানা যায়, তিনি এই পরিষদের দায়িত্ব পাওয়ার পর থেকে সকল ইউপি সদস্যদের সাথে নিয়ে তাদের সাথে সমন্বয় করে হাতে হাত কাঁধে কাঁধ রেখে নিষ্ঠার সাথে নানা উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন। যেমন রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, কালভার্ট, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ অসহায় দুস্থ মানুষদের ভাতা ও জন্ম নিবন্ধনের কাজ সঠিকভাবে পরিচালনা করে আসছেন। এছাড়াও নানা প্রকল্পের বরাদ্দকৃত কাজ নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে সুনাম অর্জন করছেন। জানা যায়, তিনি যে কোনো সালিশ মীমাংসা পরিষদে বসে দক্ষতার সাথে নিষ্পত্তি করে আলোচনায় এসেছেন। পরিষদের একাধিক ইউপি সদস্যরা জানান, চেয়ারম্যান হেলাল উদ্দিন এই পরিষদে যোগদান করার পর থেকে মাদকদ্রব্য নির্মূল করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন এবং এই ইউনিয়ন পরিষদটি মডেল ইউনিয়ন পরিষদ গড়ার লক্ষ্যে নিষ্ঠা ও সততার সাথে কাজ করে যাচ্ছে। এমন জনবান্ধব ব্যক্তিকে পরিষদের ইউনিয়ন পিতা হিসেবে পেয়ে ইউপি সদস্যরা আনন্দ ও উৎফুল্লিত হয়ে Stv কে বলেন,
বর্তমান দায়িত্ব পাওয়া পর চেয়ারম্যান সাহেব সবার মেম্বারদের সাথে সহযোগিতা করে আমাদের কাজগুলো করে আসছে এবং যে কাজগুলো আমরা ভিজিএফ চাউল এবং টিসিবি যখন সবাই আমরা আলোচনার মাধ্যমে কাজ করে আসছি এবং রাস্তাঘাট আমাদের সরকার বরাদ্দ সহযোগিতায় আমাদের প্রত্যেকটা সদস্যকে একসাথে কাজ করে আসছি এবং আগামীতেও যেগুলি আছে আমাদের সেই প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের নিয়ে কাজ করবেন।
যখন আসছে আমাদের সব মানে সদস্য এবং মেম্বার, মহিলা মেম্বার সবাইকে নিয়ে বিগত মানে আমাদেরকে কাজকর্ম মানে সমন্বয়ভাবে সঠিকভাবে সে বন্টন করছে এবং হলো তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে হচ্ছে আমি আপনাদেরকে কথা দিয়েছি, যেসব বরাদ্দ কাজগুলো আসবে আপনাদেরকে নিয়েই আমি সমন্বয়ভাবে কাজ করতে চাই এবং তিনি আমাদেরকে যথেষ্ট পরিমাণে কথা দিয়েছে এবং কাজকর্ম দিচ্ছে এবং ওর মন মানসিকতা অনেক ভালো।
এই 5ই আগস্টের পর যে আমার এই হেলাল ভাই আসছে, সে আমাদেরকে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী, ভিজিএফ, ভিজিডি বিশেষ কাজগুলো রাস্তাঘাটে সব কিছু আমাদের কাছে সমন্বয় করে আমরা সহযোগিতা করে তা কাজকর্মগুলো আমরা ঠিকভাবে করছি বা করে আসছি। ওয়ার্ডে ওয়ার্ডে যেসব কাজগুলো দিয়েছে সেসব কাজগুলো ওয়ার্ডের মেম্বারেরা সবাই মিলে যৌথভাবে করছে, চেয়ারম্যান সহযোগিতা করছে বলে আমরা করতে পারছি।